সুন্দর একটা রিং হয়ে গেল তৈরি। বলবো বন্ধুরা, আমি এটা রিভিউ দিচ্ছি আজকে, আমি ইউটিউবে রিভিউ দেবো। তো এই আপেল সাইডের ভিনিগারটা অনেক ভালো, অনেক ভালো টেস্ট এটা খেতে, কি বলবো, সেই জুস যেরকম খাওয়া সেভেন আপ যেরকম চিনচিন চিনচিন করে সেরকম অনেক ভালো রিভিউ এটা। আমি কেবল এই দুদিন হলো নিয়েছি, এটা পারচেস করেছি, দুদিন ধরে খাচ্ছি, সকাল আর সন্ধেবেলায়। খাওয়ার আগে খেতে হবে। তারপরে আমি খেয়ে নিলাম, তারপরে কিছুক্ষণ পর এক ঘন্টা পর আমি খাবারটা খাবো। হুম, তাহলে তোমরাও এটা নিতে পারো। তোমরা যদি যারা ওয়েট একদম পাতলা হতে চাও, ওয়েট লস করতে চাও, তাদের জন্য এটা পারফেক্ট আপেল সাইডের ভিনিগার, ঠিক আছে? এটা তোমরা এটা ফ্লিপকার্টে, মিশোতে, অ্যামাজনে সব কিছুতেই পেয়ে যাবে। এইটা তোমরা যারা যারা নিতে চাইছো তারা এটা নিতে পারো, অনেক ভালো খেতে। হুম, তোমরা তিন মাস কি চার মাস খাবে, তারপরে রেজাল্ট দেখতে পাবে। এখনও এখন দু তিন দিন খেলে কোনো রেজাল্ট দেখতে পাবে না, কিন্তু আমি টেস্টের দিক থেকে বলবো অনেক সুন্দর একটা টেস্ট। তুমি যদি প্রত্যেক দিন মনে করো এটা আমি খাবো জুস হিসাবে, বা আমি বাইরেকার জুস খাচ্ছি, সে ওইসব খাচ্ছি, সেই সব বাদ দিয়ে তুমি এই আপেল ভিনিগারটা খেতে পারো। আমার খুবই ভালো লেগেছে। আমি দুটো নিয়েছি, এটা এটা আমার পনেরো দিন যাবে, তিরিশটা ট্যাবলেট আছে, দুবেলা করে খাবো, আমার তিরিশ দিন যাবে। তারপরে আমি আবার অর্ডার করব, ঠিক আছে? তো দেখে নাও তোমরা এইটা। তোমরা যদি লিঙ্ক চাও আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? আমাকে বলো, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। সত্যি আমি বলছি তোমরা নিতে পারো, নিশ্চিন্তে নিতে পারো। এটা আমি আপেলেরটা নিয়েছি, তোমরা এটা অনেক রকম ফ্লেভারের পাওয়া যায়, লেবুর পাওয়া যায়, জলজিরা ফ্লেভার পাওয়া যায়, তোমরা যেরকম ফ্লেভার নেবা সেরকম ফ্লেভারই পাওয়া যাবে এটা। তো যারা যারা নিতে চাও তো আমাকে কমেন্ট করে বলবে, আমি তোমাদেরকে লিঙ্কটা পাঠিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, বাই।